প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। গ্রামের আঁকাবাঁকা পথ ধরে যাচ্ছি আমরা বাশখালি সমুদ্র সৈকত। আজকে আমরা চলে আসছি বাশখালি সমুদ্র সৈকত। মনোমুগ্ধকর আবহাওয়া, প্রাকৃতিক মাঝে হারিয়ে যেতে যদি চাও তাহলে চলে আসো বাশখালি সমুদ্র সৈকতে। উপরে হাসি খুশি ঢেউ, ভিতরে রয়েছে অজানা রহস্য, যা শুধু সাহসীরাই খুঁজে পায়। কেউ যদি নিরিবিলি সময় কাটাতে চান, ঘুরতে চান, কোলাহল মুক্ত পরিবেশ যদি পেতে চান, তাহলে অবশ্যই বাশখালি সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই নিরিবিলি কোলাহল মুক্ত জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, সাগরের চারপাশে ছোট ছোট ডিঙ্গি নৌকা অপেক্ষামান আছে জোয়ারের অপেক্ষায়। তারা মাছ সমুদ্রে চলে যাবে মাছ শিকারের জন্য। জেলেরা জাল বুনছে, সবকিছু গুছিয়ে গাছিয়ে নিতেছে। জোয়ার আসলেই চলে যাবে ইলিশ মাছ শিকারের জন্য। দেখতে পাচ্ছেন ইলিশ মাছের জাল তারা ভাঁজ করে নিতেছে, নৌকাতে উঠাবে সেজন্য।
এটা কি মাছের জাল? জোয়ার আসবে কয়টার দিকে?
জোয়ার আসলেই চলে যাবে মাছ সমুদ্রে। এই যে নৌকা প্রস্তুত হয়ে আছে, জোয়ারের অপেক্ষায় আছে। জোয়ার আসলেই চলে যাবে মাছ সমুদ্রে মাছ শিকারের জন্য। আসলে আপনাদেরকে এভাবে ভিডিওতে বলে বোঝানো সম্ভব না যে কত সুন্দর এই জায়গাটি।
এখন বাশখালি সমুদ্র সৈকত। এখন ভাটার টাইম।
না আসলে বুঝবেন না যে এত সুন্দর একটি জায়গা বাংলাদেশের অংশে রয়েছে।
চলে আসলাম বাশখালি সমুদ্র সৈকতে।
তো বাশখালি সমুদ্র সৈকতে আপনারা কিভাবে আসবেন তা বলে দিচ্ছি। চিটাগাং শহরও আসি একে খান মোড় থেকে চলে যাবেন জিএসির মোড়ে। ওখান থেকে বাসে করে অথবা সিএনজি করে চলে যাবেন নতুন ব্রিজ। ওখান থেকে বাসে করে চলে যাবেন বাঁশখালী। বাঁশখালী নেমে অটো বা সিএনজি অথবা রিকশায় করে চলে যেতে পারেন বাঁশখালী সমুদ্র সৈকত। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত পাশেই থাকবেন।